নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাত্রে রোজ রোজ একঘেয়ে রুটি খেতে কারোরই ভালো লাগে না, তো সেই জন্যই আজকে আমার মা একদম অন্যরকম একটা মশলা পরোটা বানাবে। কিভাবে স্বাস্থ্যকর উপায় এই পরোটাটা আমার মা বানাচ্ছে সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য প্রথমে এখানে এক বাটি আটা আর এক বাটি ময়দা নেওয়া হয়েছে। ময়দাটা আমাদের শরীরের জন্য খুব একটা স্বাস্থ্যকর নয়, সেজন্যই আটা আর ময়দা মিশিয়ে নেওয়া হয়েছে। আবার পুরোটা যদি আটায় করা হতো তাহলে টেস্টটা খুব একটা ভালো আসতো না, সেজন্যই আটা আর ময়দা দুটো মিশিয়ে সামান্য একটু তেল দেওয়া হয়েছিল। ওয়ান টিস্পুনের মতন এখানে রিফাইন তেল ময়ান দিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে। রুটি খেলে এটা কোনো প্রকার তেল ছাড়াই খাওয়া যায়, ফলে হেলদি হয়। কিন্তু পরোটাতে অনেকটা পরিমাণ বেশি তেল খাওয়ার ভয় আমরা অনেকেই পরোটাটা খাই না রেগুলার। তবে আমার মা আজকে যে পরোটাটা বানাবে সেটা কিন্তু খুব সামান্য পরিমাণ তেলে বানাবে। এটা নরম সফট হবে, হেলদি হবে, খেতেও দুর্দান্ত হবে। খুব বেশি নরম ডো কিন্তু বানানো যাবে না, এই ডোটা একটু শক্ত শক্ত হবে পরোটাটা বেলার জন্য। এটাকে মেখে একটা সাইডে রেখে দেওয়া হলো। মোটামুটি পনেরো মিনিটের মতো এটাকে মেখে ঢেকে রেখে দিতে হবে। ততক্ষণের জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে। প্রথমে ফ্রাইং প্যানে এখানে দিয়ে দেওয়া হলো গোলমরিচ, মৌরি, ধনে এবং গোটা জিরে, প্রত্যেকটাই সমপরিমাণে, সবই ওয়ান টিস্পুন করে দেওয়া হয়েছে। ওটাকে ভেজে তারপর ওটাকে গুঁড়ো করে নেওয়া হলো। ততক্ষণে ময়দাটাও দেখুন সফট হয়ে গেছে। এবার এটাকে আরও একটুখানি মেখে নিতে হবে। একদম যখন এরকম সফট হয়ে যাবে তখন এবার এটার থেকে আস্তে আস্তে করে লেচি কেটে নিতে হবে। লেচির সাইজগুলো কিন্তু একটু বড় বড় হবে, নর্মাল রুটির লেচির যে সাইজ হয় তার চেয়ে একটু বড় বড় করতে হবে, কারণটা পরে বুঝতে পারবেন। এইবার সমস্ত লেচিগুলি কেটে নিয়ে তারপর হাতের সাহায্যে এরকম গোল গোল করে নিতে হবে। এইবার একটু ময়দা দিয়ে এগুলোকে বেলে নিতে হবে। তেল দিয়েও আপনারা বেলতে পারেন, তবে আগেই বলেছি যেহেতু তেলটা কম দেওয়া হবে তাই এটা ময়দা দিয়ে বেলে নেওয়া হচ্ছে। ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন, তবে সেটা খুব সামান্য পরিমাণে, জাস্ট যাতে তলায় জড়িয়ে না যায় সেই মতো অবস্থায়। এবার এটাকে বেলে এরকম একটা ছোট্ট গোল করে নেওয়া হলো। এরকম একটা মোটা করে ছোট গোল করে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে প্রথমেই এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য রিফাইন তেল। রিফাইন তেলের পরিমাণটা খুব কমই দিতে হবে। তারপর দিয়ে দেওয়া হলো সেই ভাজা মশলা যেটা এক্ষুনি বানিয়ে নেওয়া হয়েছে, তার সাথে অল্প একটুখানি কাসৌরি মেথি, সবটাই হাফ টিস্পুন করেই দিতে হবে। তার সাথে দিয়ে দেওয়া হলো সামান্য চাট মশলা। তারপর এর ভিতর দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুন জোয়ান। প্রথমেই বলেছি এটা হেলদি ওয়েতে বানানো হবে। এইবার চামচের পিছন দিয়ে এটা আস্তে আস্তে স্প্রেড করে দিতে হবে সমস্ত পরোটার ভিতরে। আপনারা যদি চান এর ভিতরে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি মশলায় গোলমরিচের গুঁড়ো দিয়েছি বলে লঙ্কার গুঁড়োটা আর এর ভিতরে দেব না। গোলমরিচের গুঁড়োটা আমাদের শরীরের জন্য উপকারী, কিন্তু লঙ্কার গুঁড়োটা নয়। যেহেতু জোয়ান দেওয়া আছে তাই কিন্তু এটা হজমেও সাহায্য করবে। শেষে দিয়ে দেওয়া হলো একটুখানি কালো জিরে। এইবারে ছুরির সাহায্যে একটা সাইড এভাবে কেটে নিতে হবে। তারপর আস্তে আস্তে এটাকে ঠিক এইভাবে ফোল্ড করতে হবে। এবার এইভাবে ফোল্ড করে নেওয়ার পর এইরকম যখন তিন কোনা শেপে চলে আসবে তখন এটাকে বেলে নিতে হবে। এবার বলি, এর ভিতরে যে মশলাগুলো দেয়া সেগুলোর কারণে কিন্তু এই পরোটাটা যেমন টেস্টি হবে তেমন এটা হেলদিও হবে। এবার ওপর থেকে সামান্য একটুখানি কালো জিরে ছড়িয়ে দেওয়া হলো। তার ফলে কী হবে, পরোটাটা দেখতেও সুন্দর হবে আর কালো জিরেটাও আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর। এইবার এটাকে বেলে নিতে হবে। পরোটার লেচিগুলো মোটা করা হয়েছিল ঠিক এই কারণে। এইবার এটা বেলার পর যখন ভাজা হবে, যেহেতু ভিতরে হালকা তেল দেওয়া আছে, এই প্রতিটা স্তর কিন্তু আলাদা আলাদাভাবে উঠে আসবে। সেই জন্যই এই পরোটার এই লেচিগুলোকে একটু মোটা করা হয়েছিল, যাতে এইগুলো যখন ভাজার পরে আলাদা আলাদা পরতে উঠে আসবে সেগুলো সফট হয়। যদি বেশি পাতলা করা হয় তাহলে কিন্তু এই যে প্রত্যেকটা লেয়ার যখন উঠে আসবে সেগুলো কিন্তু পাঁপড়ের মতো হয়ে যাবে। সেই জন্য একটুখানি মোটা করে এটাকে বানাতে হয়। এইবার এটাকে বেলে নিতে হবে, একটুখানি মোটা রাখতে হবে, ঠিক এই রকম মোটা থাকবে। এইভাবেই সমস্ত পরোটাগুলোকে একে একে মশলা দিয়ে বেলে নিতে হবে। আবারও সেমভাবে সামান্য তেল, কাসৌরি মেথি, জোয়ান, ভাজা মশলা, একটুখানি চাট মশলা আর কালো জিরে দিয়ে আবারও একইভাবে কেটে এটাকে ফোল্ড করে বেলে নেওয়া হলো। এবার চাটু বসিয়ে চাটুটাকে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে তারপর একটা একটা করে পরোটাগুলো দিতে হবে। এক পিঠ হয়ে গেলে এটাকে উল্টিয়ে নিতে হবে। তারপর এর উপরে আরও একটা পরোটা দেওয়া হলো। এইভাবে সমস্ত পরোটাগুলো একসাথেই রুটির মতো করে আগে সেঁকে নিতে হবে। এইভাবে যদি একসাথে সেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু কম তেলে পরোটাগুলো বানানো যায়। এখানে তিনটি পরোটা দিয়ে এইভাবে উল্টে পাল্টে আগে ভালো করে সেঁকে নেওয়া হলো।
তিনটে পরোটারই দুটো পিঠ মোটামুটি ভালোভাবে সেঁকা হয়ে গেলে তারপরে প্রত্যেকটা পরোটার গায়ে এখানে হাফ টিস্পুন করে তেল দিয়ে দিতে হবে। প্রত্যেকটা পরোটার জন্য হাফ টিস্পুন করে তেল দেওয়া হলো। এক পিঠে তেল দেওয়া হলে পরোটাটাকে উল্টে নিয়ে তারপর আবার একটুখানি সেঁকে নিয়ে আর একটা পরোটার গায়ে এইভাবে তেল দিয়ে দিতে হবে। খুব সামান্য তেলেই কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যাবে। এইভাবেই তিনটে পরোটার গায়ে একটু একটু করে এপিট ওপিট করে তেল দিয়ে দেওয়া হলো, যাতে তিনটে পরোটারই গায়ে সামান্য তেল লেগে যায়। তারপর পরোটাগুলোকে হালকা লালচে করে ভেজে নেওয়া হলো। সমস্ত পরোটার গায়ে তেল দেওয়া হয়ে গেছে, আর এখানে কোনো প্রকার তেল ব্যবহার করা হবে না। এবার পরোটাগুলো একটু সময় ধরে লো ফ্লেমে একটু লালচে করে ভেজে নিতে হবে। যখন পরোটার গায়ে এরকম হালকা লালচে রং ধরে আসবে তখন পরোটাগুলোকে নামিয়ে প্লেটে তুলে সার্ভ করে দিতে হবে। এবার দেখাচ্ছি পরোটাগুলো কতটা সফট হয়েছে এবং প্রতিটা লেয়ার কিভাবে আলাদা হয়ে যাচ্ছে। এখানে আমি ছোলার ডাল আর সন্দেশের সাথে সার্ভ করে দিয়েছি। তার সাথে এটাও দেখুন পরোটাটা কতটা সফট হয়েছে। আমার মায়ের হাতের এই মশলা পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।